কোন একটা ব্যবস্থা কি আমরা বিজ্ঞায় নিয়েছি আকাশের প্রান্তে ভাসমান অবস্থায় কিন্তু নতুন ভাবে নতুন কোন স্বপ্ন নিয়ে কোনো কোন আশা নিয়ে কোন বিকল্প ব্যবস্থা এখনো পর্যন্ত মানুষের সামনে অনুপস্থিত এই আশিকমা জন্মদিনে সফল তাকে উষ্ণ শুভেচ্ছা জানাই গুরুত্বপূর্ণ বাবুভাইনা ভাই এখন সফলতা দেখছেন আমরা নবেল লরেট গ্যাব্রিয়েল মার্কেসের একটা কথা জানি হচ্ছে মানুষ বস বাড়ি বলে স্বপ্ন দেখে না যে কথাটা সত্য না যখন মানুষ স্বপ্ন দেখা ভুলে যায় তখন আসলে মানুষ বুড়ো হয়ে যায় তখন মানুষের বার্ধক্য নেমে আসে মাহবুবুল্লা মায়ে আশি বছর বয়সেও এখনো তিনি বুড়ো হয়ে যাননি মাহবুল্লা এখনো স্বপ্ন দেখছেন এবং সেই স্বপ্নে দুটো প্রশ্ন গুরুত্বপূর্ণ মাহবুল নামের সমগ্র কাজ আমাদের রাজনৈতিক সাহিত্যে আকর গ্রন্থ মাহবুল নামের আমার জীবন আমার সংগ্রাম সাতচল্লিশ থেকে একাত্তর কমিউনিস্ট মুভমেন্ট সম্পর্কে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বই আমি নিজে অর্থনীতির একজন খুদের ছাত্র হিসাবে মাহবুল নামেকে অনুষ্ঠান করছি অনেক আগে থেকে ছাত্র আন্দোলনে আমাদের ছোটকালে আমাদের আইকনিক যে সমস্ত মানুষ ছিলেন মাহবুল্লা ভাই তার মধ্যে অন্যতম কথা একটা হলো মাহবুল্লা ভাইয়ের কমিউনিস্ট মুভমেন্ট সম্পর্কে একটা বক্তব্য তিনি একটা পর্ব তিনি লিখেছেন ভারতীয় উপমহাদেশে গত একশো বছর পার হবার পরেও অসাধারণ সব মানুষকে বিপ্লবী আন্দোলন যুক্ত করার পরেও কেন ভারতীয় উপমহাদেশে বা বাংলাদেশে কমিউনিস্ট বিপ্লবী বামপন্থী আন্দোলন প্রধান ধারা হিসাবে বেরিয়ে আসতে পারল না মাহবুল্লা ভাই নিশ্চয়ই এর সামাজিক অর্থনৈতিক সামাজিক মনস্তাত্ত্বিকভাবে পুরো বিষয়টাকে এবং বিশেষ করে একাত্তরের পরে এখন যে সময়টা চুয়ান্ন বছরে এদেশের বামপন্থীরা কেন তারা মানে পায়ের মাপে জুতা না বানাতে যে জুতার মাপে পা বানাতে যে দর্শকের পর দর্শক তারা কিভাবে নষ্ট করেছে। এই বিষয়টা মাউবুলLambda এর স্মৃতিতে নিয়ে নেবেন এবং ভিকে আমরা সংযুক্ত হব এবং আমরা অনেক বেশি উপকৃত হব মাউবুলLambda এর গুরুত্বপূর্ণ যে আত্মজীবনীমূলক বক্তব্য হয় তিনি আমাদের 24 এরগণजागरण গণতন্ত্র সম্পর্ক তিনি বক্তব্য দিয়েছিলেন তার বক্তব্যের দ্বিতীয় সংস্কারণে এই সম্পর্কে কিছু বক্তব্য আছে আমার দুটো বক্তব্য আছে একটা হচ্ছে যে আমরা আমাদের ইতিহাসের অসাধারণ গণजागरण গণতন্ত্র করেছে কোন একটা ব্যবস্থাকে আমরা বিদায় দিয়েছি একটা সৌরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থাকে কিন্তু নতুন ভাবে নতুন কোন স্বপ্ন জায়গা নিয়ে কোন আশা জায়গা নিয়ে কোন বিকল্প ব্যবস্থা এখনো পর্যন্ত মানুষের সামনে অনুপস্থিত দেশের সামগ্রিক রাজনৈতিক ভারসাম্যের মধ্যে গুরুতর পরিবর্তন হয়েছে ভারসাম্যের পরিবর্তন হয়েছে যারা এই ভারসাম্য পূরণ করবার চেষ্টা করছেন এবং দেখি একটা ফেসিবাদকে বিদায় দিয়েছি কিন্তু আরেকটা না নামে কখনো ধর্মের নামে কখনো জবরদস্তি করে বল প্রয়োগ করে জবরদস্তি করে একটা আমাদের যে সমাজ যে সমাজে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে বহুত্ববাদী সংস্কৃতি নিয়ে শত শত বছর যে বাস করার ঐতিহ্য আবার দেখছি নতুন করে চাপিয়ে দেওয়া বল প্রয়োগ করা জবরদস্তি করা আমাদের অভ্যুত্থানে বিশাল যে সম্ভাবনা ভেতর থেকে তাকে নষ্ট করবার আমাদের মধ্যে একটা পক্ষের পরিবর্তে নতুন করে হিংসা ঘৃণা মারামারি হানাহানি ছড়িয়ে দেওয়ার তৎপরতা চলছে মাহবুল ভাই ব্যাপারে কিছুটা তিনি আরোপাত করেছেন মাহবুল ভাই নিশ্চয়ই এগুলো নিয়ে তিনি পরে লিখবেন শেষ কথা হচ্ছে যেটা আমরা এখন যে পরিস্থিতির মধ্যে আছি বাংলাদেশে আগামী নির্বাচনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি মাহবুল ভাই এটা নিয়েও তার একটা বড় মনোযোগের জায়গাটা এই নির্বাচন এখন এক পক্ষ রাজনীতির মাঠের মধ্যে নেই আর পক্ষ আমরা উত্তরনের পক্ষ জানরা রাজনীতির মধ্যে আছে আমরা আমাদের মধ্যে যদি আমরা 17 বছর ধরে যে নির্বাচন অপেক্ষা করছি অবাধ ও সুষ্ঠুতার জন্য প্রতিপঞ্জিতা করে নির্বাচন হবে এই নির্বাচন কোনো কারণে যদি বিলম্বিত হয় আবার জবর জবর দফরে স্থগিত হয় 17 বছর ধরে আমরা যে নির্বাচনের জন্য অপেক্ষা করছি এটা প্রশ্নবিদ্ধ হল পার্লামেন্ট প্রশ্ন হবে আগামী সরকারও কিন্তু

যে জাতীয় নেতৃত্বে গড়ে উঠেছিল চোখের মনের করে ধরে রাখা দরকার কারণ আগামীতে সংস্কার কমপক্ষে একটা ডেমোক্রেটিক একটা ট্রান্সফরমেশন পর্যন্ত এই দরকার না হলে কিন্তু বিপদ আমার সবই কিন্তু যাওয়ার জোগাড় হবে বাবুলকে শুভেচ্ছা এবং অভিনন্দন তিনি আরো দশ পনেরো বিশ বছর তিনি আমাদের মধ্যে লিখবেন তিনি সুস্থ থাকবেন এই কামনা করে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন আমার বক্তব্য এখানে শেষ করবেন